আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। রমজান আসবে, কত আয়োজন, আর আসলো এত দ্রুত চলে গেল। এই দ্রুত যাওয়ায় আমাদের উপলব্ধিটা কি সে বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। সময়ের বরকত কমে যাবে, এটা হচ্ছে কিয়ামতের আলামতের একটা লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সময় ছোট হয়ে যাওয়ার পূর্বে কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। মানে সময়ের বরকত উঠিয়ে নেওয়া হবে। এক বছরকে এক মাসের সমান মনে হবে এবং এক মাসকে এক সপ্তাহের মতো মনে হবে এবং এক সপ্তাহকে একদিনের মতো মনে হবে এবং একদিনকে এক ঘন্টার মতো মনে হবে। এই হাদিসটা মুসনাদে আহমদ ও তিরমিজি বর্ণনা করেছেন। তাহলে সময় যেহেতু দ্রুত ফুরিয়ে যাচ্ছে, এই দ্রুত সময়কে আমাদের আরো বেশি কাজে লাগানো উচিত। তো যারা আমরা রমজানে ইবাদত করেছি, এই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কতটুকু কবুল হয়েছে সে বিষয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি রমজানের যে ইবাদত করেছেন সেই ইবাদত যদি রমজানের পরেও কন্টিনিউ থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রমজানের ইবাদত কবুল করেছেন। আর না হলে আপনি ওই ইহুদি এবং নাসারাদের মতো যাদের একটা বড়দিনের মতো উৎসবে পরিণত হবে, যে রমজান আসছে কয়েকদিন ইবাদত করলাম আর রমজানের পরে ইবাদত করার দরকার নাই, যে রমজান আমরা একটা কদরের রাত্রি পেলাম হাজার বছরের সমান, যে ব্যাপারটা এরকম না। যদি আপনার আমল কবুল, আপনি রমজানের পরে যে আমলগুলো করে থাকেন তাহলে বুঝতে হবে যে আপনার রমজানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলগুলো কবুল করেছেন। আর আমরা রমজানের প্রস্তুতি নিই রমজান আসার এক মাস আগে, আসলে ব্যাপারটা এমন না, রমজানের প্রস্তুতি নিতে হবে এখন থেকে, আজকে থেকে, ঈদের পর থেকে আবার আগামী রমজানের প্রস্তুতি নিতে হবে। বলতে হবে আল্লাহ আমি যেভাবে প্রস্তুতি নেওয়ার দরকার সেভাবে নিতে পারি নাই, যেভাবে করার দরকার সেভাবে করতে পারি নাই, আমাকে আগামী রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন, তাহলে আমি আপনার সন্তুষ্ট অর্জন করার হয়তো আপনি আমাকে তৌফিক দান করবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে আগামী রমজান পাওয়ার জন্য আমাকে যে কাজটা করতে হবে এখন থেকে, আমাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হুকুমগুলা, বিশেষ করে পাপ থেকে বাঁচার জন্য বলা হয়েছে, বলছে তোমার আমল কম হোক অন্তত পাপ থেকে বাঁচো। আল্লাহর হুকুম পরিপূর্ণ পালন করতে পারো নাই, যে ফরজ নামাজ যেটা করতেছো সেটা ঠিক আছে, কিন্তু নফল ইবাদত যতটুকু করার দরকার করতে পারতেছো না, কিন্তু ফরজ অবশ্যই অবশ্যই, কিন্তু বিশেষ করে বলা হয়েছে পাপ থেকে বেঁচে থাকার জন্য। তো আপনি যদি পাপ থেকে বেঁচে থাকেন তাহলে আপনার এক শক্তি পয়দা হবে ইবাদতের মধ্যে, ইবাদতের মধ্যে আগ্রহ পয়দা হবে। যদি পাপ থেকে না বাঁচেন তো প্রত্যেক পাপের পরে অন্তরে একটা কালো দাগ পড়ে, সেই কালো দাগ আপনার আমলকে নিরামিষে পরিণত করে দেয়, যে আমল আর ভালো লাগে না। এখন থেকে আমাদেরকে আগামী রমজান পর্যন্ত প্রস্তুতি নিতে হলে আগামী রমজানের, তাহলে এখন থেকে আমাকে আমল করতে হবে, সর্বপ্রথম পাপ থেকে বাঁচতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, সাধ্যমতো যে নফল ইবাদতগুলো আছে সেগুলো আমাদেরকে পরিপূর্ণভাবে আদায় করতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আর ঈদ মানে খুশি, আর এই খুশিটা দুইজনের জন্য হতে পারে। একটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, তারা নতুন পোশাক পরবে, খেলনা কিনবে, এটা তাদের একটা খুশি হতে পারে। কিন্তু আর একটা খুশি হচ্ছে যারা সারা মাস রোজা রাখছে, আল্লাহর দরবারে তারা হয়তো অনেক আমল করছে, যদি তারা জানতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছেন এবং আমাকে নতুন করে চলার জন্য, আমল করার জন্য আল্লাহ পাক তৌফিক দিবেন, তাহলে ওই লোকেরা খুশি হতে পারে। কিন্তু এটা তো কেউই আমরা জানি না। অতএব খুশিটা আমি মনে করি যে একমাত্র ছোট বাচ্চাদের জন্য। তো ঈদের পরে আপনি নাটক, গান, বাদ্য বা অনুষ্ঠান, পুণ্যমিলনী, অনেক কিছু নিয়ে আপনি ব্যস্ত আছেন। তো এটাকে খুশি বলে না। খুশি হচ্ছে, প্রকৃত খুশি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মাফ করে দিয়েছেন সেই খুশি হতে পারে। তবে আমরা তো জানি না আল্লাহ আমাদেরকে মাফ করছে কিনা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর হুকুমের উপর চলার এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।